হ্যালো, আমি তোমাদের আজাইরা আপা চলে আসলাম আজাইরা দিনের একটা আজাইরা ব্লগ নিয়ে। আর তোমরা তো আমার এই আজাইরা ব্লগগুলো অনেক বেশি পছন্দ করো, আর আজাইরা এইসব রান্নাবান্নাও কিন্তু অনেক বেশি পছন্দ করো। তো আমাদের বাসায় আজকে সবসময় মানে সবসময় আজকে বলে না, সবসময় প্রায় মাছ রান্না করা হয়। আর আমি মাছটা না একদমই খাইতে পারি না, আমার অনেক ছোটোবেলা থেকে মাছের কাঁটাতে অনেক বেশি ভয় লাগে। আর অন্যদিকে না টমেটো খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। আর এটা হচ্ছে আমাদের নিজেদের বাগানের একদম ফ্রেশ টমেটো। তো আমি ভাবলাম যে টমেটোতে আর আলু দিয়ে একটু পুরপুরি করবো, পুরপুরি টাইপের। এই জন্য একদম মিনি চুলার সামনে বসে আমি এগুলোকে কাটাকাটি করতেছিলাম। আমার কিচেনটা আপনারা মিডিয়াম কিচেন বলতে পারেন, একদমই ছোট না, তবে আবার একদমই খুবই বড় না, একদম মিডিয়াম সাইজের। তো আমি এখানে যে কোনো রান্নাই করতে পারি দুপুরের জন্য, মানে যে কোনো একটা পদ অল্প কিছু যেগুলো রান্না করা থাকে এগুলো আমি আম্মুকে রান্না করে একটু সাহায্য করি আর কি। বড় কিচেনে আমার আম্মু কিন্তু মাছের বিভিন্ন আইটেম রান্না করতেছে। তো আমি ভাবলাম যে আমার ছোট কিচেনে তাহলে আমি ওই টমেটোর আলু দিয়ে টকটা রান্না করি, আর আমার জন্য একটা ডিম পোস্ট করে নিব। প্রথম প্রথমে মিনি চুলাতে রান্না করতে আসলে আমাকে অনেক হেনা সইতে হতো, মানে এটা একদমই জ্বালাইতে খুবই কষ্ট হতো, জ্বলতোই না এরকম একটা টাইপের। কিন্তু এখন রোদ্রে চুলাটা থাকার কারণে কিন্তু চুলাটা অনেক বেশি শুকিয়ে গিয়েছে। আর আমার আম্মুর যে আমের ছোট ছোট খড়ি থাকে ওইগুলো আমি এখানে ব্যবহার করতেছি, মানে আমার আম্মু আমাকে ছোট ছোট ভাবে কেটে দিয়েছে, এগুলো আমি এখানে রান্না করি এগুলো দিয়ে। তো কথা বলতে বলতে আমি এই যে চুলাতে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে মরিচ পেঁয়াজ দিয়ে দিব, কারণ টমেটো আমরা যেভাবে রান্না করি বা অন্য যে কোনো সবজি যেভাবে রান্না করি এভাবে কিন্তু রান্নাটা আমি করব। তো আমার মিনি কিচেনের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আর আমি কিভাবে এখানে কাজ করতে আসলাম এই সম্পর্কে আপনাদের সাথে আমি একটু শেয়ার করতে চাই।
চাই।
প্রথমত দু হাজার বাইশ সাল থেকে আমি একটা পেজ খুলি, ওই পেজটাতে কাজ করতে শুরু করি বড় কিচেন নিয়ে। ওখানে বিভিন্ন টাইপসের আমি ভিডিও ছাড়তাম, মানে রান্না রিলেটেড ভিডিওই ছাড়তাম। তো ওই পেজটাতে আমার হচ্ছে প্রায় আঠারো হাজারের মতো ফলোয়ার ছিল। মানে ওখানে আমি ফার্স্টে কপি কন্টেন্ট ছাড়তাম, তো ওই জন্য মনে হয় আমার পেজে একটু সমস্যা হয়েছে, পরে আমি নিজের ভিডিওগুলোই ছাড়তাম। তো ওখানে স্টার সেট আপ আসছিল, তবে কন্টেন্ট মনিটাইজেশনের যে অপশনটা ওইটা ওখানে নেই।
ছিল।
তারপরে ভাবলাম হয়তো এখান থেকে কোনো কিছু হবে না। পরে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে আমি ভাবলাম যে বড় কিচেন নিয়ে আমি আরেকটা পেজ খুলি তাহলে। তো তারপরে আমি এই পেজটা খুলি। এখানে কাজ করার মধ্যে আমার তখন এক হাজার ফলোয়ার কমপ্লিট হয়নি, তখন কিন্তু আমার এই পেজে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসে।
সে
পাঁচশো ফলোয়ার হওয়ার পরপরই আমার হচ্ছে স্টার সেট আপও আসে, আর এক হাজার কমপ্লিট না হওয়ার আগে এই কন্টেন্ট মনিটাইজেশন চলে আসে। এখনও কিন্তু সেরকম ইনকাম হয়নি, কারণ আমার পেজের ভিউ একদমই কম। তো আমার আম্মুর সাথে আমি একদম দুষ্টুমি করতে করতে বললাম যে আমি ছোটোবেলায় তো খুব জুলাপাতি খেলতাম, তাহলে আমি কেন পিছিয়ে যাব, তো জুলাপাতি খেলার ভিডিওগুলো আমি আমার অডিয়েন্সের সাথে শেয়ার করতে চাই। তো যে বলা সেই কাজ, আমি তো হাঁড়ি পাতিল সব কিছু আমার ছোটোবেলায় যেগুলো ছিল সেগুলো বের করে ফেললাম। তারপরে কিছু কড়াই ছিল না, আমার হাতের পাতিল ছিল না, এগুলো আমি আবার বাজার থেকে কিনে আনি। মানে পেজে যত অ্যাক্টিভ থাকবেন, আমি যেটা দেখতেছি আর কি, যে পেজে যত অ্যাক্টিভ থাকবেন আপনার কিন্তু অনেক বেশি ফলোয়ার বাড়বে। মানে আপনার কখনো অন্যের কমেন্টে গিয়ে বলতে হবে না যে ten second back to back হ্যান ত্যান, ফলো দিলে ফলো ব্যাক পাবেন, এগুলো বলা থেকে বিরত থাকেন ভাই। এইসব ফলোয়ার যেগুলো আপনার আসবে এগুলো কিন্তু কেউ আপনার ভিডিও দেখবে না।
আর যারা আপনার
আপনার ভিডিও দেখে ভালো লাগবে, আপনাকে ফলো করবে, তারা কিন্তু আপনার ভিডিও রেগুলারলি দেখবে। আর আপনি এমন কোনো বিষয় নিয়ে কাজ করেন যেন আপনাকে তারা সবাই সার্চ করে করে দেখে, সার্চ করে দেখতে বাধ্য হয় আপনার ভিডিও দেখে। তো কথা বলতে বলতে আমি এদিকে কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা বলতে মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর হচ্ছে রসুন বাটা দিয়েছি, সামান্য লবণ, মানে যেগুলো রান্না করতে লাগে সব কিছুই দিয়ে দিয়েছি।
জিরার
এখন বেশ সময় নিয়ে এটাকে কষিয়ে ফেলবো। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে বলতে চাই, আমি যে প্রথমে পেজটার কথা বলতেছিলাম ওই পেজটাই কিন্তু আপনাদের মতো আমিও ভুল করেছিলাম। বিভিন্ন পেজে গিয়ে বলতাম যে ফলো দিলে ফলো ব্যাক পাবেন, এগুলো বলে আমি ওখানে কিন্তু অনেক ফলোয়ার নিয়ে আসছি, প্রায় আঠারো হাজার প্লাস আমার ওখানে ফলোয়ার, কিন্তু আমার ভিডিওতে ভিউ হতো মাত্র একশো, দুইশো, দেড়শো এমন।
ছিলাম।
আর এখন বুঝছেন দিন দশটা বারোটা আমার এমনি ফলোয়ার আসে, মানে ভিডিও দেখেই কিন্তু এরা আমাকে ফলো দেয়। আমার অনেক বেশি ভালো লাগে এখন যে প্রথমে আমি যেই ভুলটা করেছিলাম, হয়তো এখান থেকে সাকসেস হতে আমার অনেক বেশি সময় লাগে, কিন্তু আমি এভাবে সামনের দিকে এগাতে চাই, কারণ আমি চাই না যে হচ্ছে অন্য উপায়ে আমি ফলোয়ার নিয়ে আসবো যারা আমার ভিডিও দেখবে না, আমার কোনো লাভ হবে না।
কিন্তু
ফলোয়ার দিয়ে কি ভাই, ভিডিওতে যদি ভিউজ না আসে। তো আপনারাও কখনো এসব ten second back to back এসব কারোর কমেন্টে গিয়ে কমেন্ট না করে নিজের ভিডিওর উপর ফোকাস করেন। আর আমি কখনো আইফোন দিয়ে ভিডিও করি না, কারণ আমার সাধারণ অ্যান্ড্রয়েড ফোন আমি ব্যবহার করি ওইটা দিয়ে, যার ক্যামেরাটাও ঠিকঠাক মতো ভালো না। আর যারা কোর্স করায় বুঝছেন, আমি কিন্তু এক জায়গায় কোর্স করছিলাম, আমি যে বেসিক জিনিসটুকু জানি ওগুলাই তারা ওখানে শিখায়। আপনাকে কেউ মনিটাইজেশন এনেও দিবে না বা কোর্স করে আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন না আপনার নিজের চেষ্টা না থাকলে। তো আমি মিনি কিচেনের ভিডিও ছাড়ার পর থেকে টুকটাক আমার পেজে ওয়ান কে টু কে এভাবে ভিডিওতে ভিউজ আসতেছে। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যে ভালো কিছু আপনাদের উপহার দিতে, আর ইনশাল্লাহ আমার পেজেও একদিন মিলিয়ন মিলিয়ন ভিউ থাকবে আমি যদি চেষ্টা চালিয়ে যেতে। তো সবাই আমার জন্য দোয়া করবেন।
পারি।